1:03 বাজে, আর আমি গাবতলীর থেকে বের হইলাম। আর সুন্দরভাবে রাইড করে Manikganj যাওয়ার চেষ্টা করব। আর রাস্তাঘাটে তো অবশ্যই একটু যানজট মনে হচ্ছে। যেটা বলতেছিলাম, ব্যবসা বাণিজ্যের অবস্থা এখন খুব একটা বেশি ভালো না। এই যে দেখলেন উল্টা পথে, সব উল্টা পথে যায়, মানে এদেরকে ধরে ধরে একটা করে মামলা দিয়ে দেওয়া উচিত। আকাশের অবস্থা খুব একটা বেশি ভালো না। এই যে কি বড় একটা ট্রাক, এই যে উল্টা পথে যায়, হইল। এগুলার আসলে কি বলবো, কিছু বলার নাই। যেটা বলছিলাম, ব্যবসা বাণিজ্য আসলে খুব খারাপ যাচ্ছে। আমরা ব্যবসা বাণিজ্য করি, আর দেশের সার্বিক পরিস্থিতি যদি বিবেচনা করি তাহলে আমরা খুব একটা ভালো পজিশনে নাই। তারপরেও আমাদেরকে জীবন যুদ্ধে বাঁচতে হবে, সংগ্রাম করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। রাস্তাটা পিছলা, যার কারণে অত জোরে যাওয়ার চেষ্টা করব না। এই যে উল্টা পথে চলে আসলো, আর উল্টা পথে আসা মানেই তো একটা দুর্ঘটনার সম্ভাবনা। এই যে গাড়িটা স্লিপ ব্রেক করতে করতে যায়, একবার এক জায়গায় স্লিপ কেটে দাঁড়িয়ে গেছে। কি ব্যাপার ভাইয়েরা, কি স্লিপ কেটে পড়লো নাকি? ভাই ভাই ব্যথা পাইছেন?
সেলফিটা তো ডাইনে তো না কাটে উপর দেখা
উল্টা পথে আসতেছিল না গাড়ি, কি উল্টা পথে আসতেছিল? এই কারণেই তো অ্যাক্সিডেন্টটা হয়।
অল্পের সেবাইতে গেছে। আরে সেলফিটা তো ডাইনে মুছা না দেয়, তো বামে দেয়, উপর উঠে দেখা।
তো উপর দিয়ে উঠে জায়গা। যাক, একটু একটু রেস্ট নিয়ে যান ভাই। আপনি কি একাই ছিলেন Bike এ? না একাই ছিলেন? না, ভালো ব্যথা পাইছে। এই উল্টা পথে আসার কারণ ওই একটাই। যাক, অল্পের উপর দিয়ে বাইসে গেছেন।
সাবধান সাবধান সাবধান। বহেন বহেন জিরে তারপরে
আপনার চান্দা আইন বাজার ডিসপেন্সার থেকে এটা পেট্রোল হোটেলটা পরিষ্কার করে।
একটু আস্তে ধীরে যান, এত উতলা হওয়ার কিছু নাই।
যেভাবে চাক্কার তলে তো জানা এটি তো।
যাক ভাই, আল্লাহ বাঁচাইছে।
এই উল্টা পথে গাড়ি আসলেই দুর্ঘটনা ঘটবেই।
গাড়িটা না কালো
এই যে আজকে একটা,
এই লোকটা পড়ে গেছে, তারপরেও গাড়িটা অন্য পাশ দিয়ে ঘুরে চলে গেছে।
সেটা তো আমি দেখলাম, আমি ওই গাড়িটা দেখছি ওইখানে। যেতে পারবেন আপনি? যাক, আস্তে ধীরে আল্লাহর নাম নিয়ে চলে যান, আল্লাহ বাঁচাইছে অল্পতেই। দেখে শোনা যান। ঘাড় কি লক হয়ে গেছে? ঠিক আছে, ঠিক আছে, যেতে পারবেন, সমস্যা নাই। স্টার্ট হয় গাড়ি? স্টার্ট হয়? দেখেন তো, নিউট্রাল আছে নাকি? না না, আস্তে ধীরে যান, যেতে পারবেন, আল্লাহ ভরসা। হ্যালো ভাইয়া, আপনার পাদানিটা একটু বাঁকা হয়ে গেছে, পাদানিটা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, পাদানিটা ঠিক করেন।
কোন জায়গায়? কি সামনে?
সামনে উঠান আছে, আপনাকে কষ্ট করে যাইতে হবে আর কি। ওটা ভেঙে গেছে। আপনি পিছনে শোনেন, এদিকে পা দিয়া চালান, হ্যাঁ, এদিকে পা দিয়া চালিয়ে চালিয়ে আসেন। ওটা রাখেন, হ্যাঁ ওটা রেখে দেন। আর পিছন সাইডে পা দিয়ে কোনো রকম আসেন, পিছনে পা দিয়ে কোনো রকম এসে সামনের থেকে ঠিক করে নেন। দেখে শুনে আস্তে ধীরে আসেন। বন্ধুরা দেখতেই পেলেন, আসলে মহাসড়কে যখন Bike রাইড করবেন, বিশেষ করে Bike তো দুই চাক্কার একটা বাহন, আর এই বাইকটাকে দুই চাক্কার বাহন যেহেতু, সেই কারণে এটা যখন রাইড করবেন অবশ্যই সাবধানতার সাথে রাইড করবেন। আর যদি সামান্য একটু বৃষ্টি হয়, যেমন এখন বৃষ্টি হচ্ছে, রাস্তাটা একটু স্যাঁতস্যাঁতে, আর এই স্যাঁতস্যাঁতে ভিজা রাস্তার মধ্যে জোরে Bike রাইড করবেন না। 45-50 এর মধ্যে থাকার চেষ্টা করবেন, যেন আপনি আপনার বাইকটাকে নিয়ন্ত্রণে নিতে পারেন। আপনার এত দ্রুত যাওয়ার তো কোনো দরকার নেই, কারণ দ্রুত আপনি যাবেন, হয়তো বা আপনি 5 মিনিট আগে যা পৌঁছাইলেন, কিন্তু আপনার যে সারা জীবনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সবসময় বলি, আপনার নিজেকে সেফ রাখা, সুন্দরভাবে রাইড করে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছান। ওই যে দেখেন উল্টা পথে।
উল্টা পথে যাও কেন? এই যে এটা উল্টা পথে যায়। কি বলবেন আসলে, কিছু বলার নাই এদেরকে। এরা মানে ঘাড়ের রক তেরা, এদের ঘাড়ের রক বাঁকা। আজকের Video এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এবং আগামীর দিনগুলো সবার সুন্দর এবং সুখময় হোক, সেই শুভকামনায় খোদা হাফেজ।